আসসালামু আলাইকুম। অনুপাত বিশ্লেষণ অধ্যায়ের খুবই গুরুত্বপূর্ণ একটা এমসিকিউ সমাধান করবো, যেটা প্রায় এডমিশন, একাডেমিক এবং চাকরি পরীক্ষা এসে থাকে। খেয়াল করতে হবে এখানে কি কি দেওয়া আছে। দেখো, বলা হচ্ছে চলতি মূলধন দেওয়া আছে হচ্ছে পঞ্চাশ হাজার টাকা এবং চলতি অনুপাত দেওয়া আছে পাঁচ is to তিন। তো তোমরা জানো এই চলতি অনুপাতের প্রথম অংশটুকু দ্বারা বোঝায় হচ্ছে চলতি সম্পদ, আর শেষের অংশটুকু দ্বারা বোঝায় হচ্ছে চলতি চলতি দায় বোঝায়। এটা আমরা অলমোস্ট সবাই জানি। আচ্ছা, এখন আমাকে বের করতে বললো চলতি সম্পদ। তাহলে চলো আমরা লিখি চলতি সম্পদ। যেহেতু চলতি সম্পদ আমরা বের করব, চলতি সম্পদ ইকুয়ালস টু দিয়ে টাকা দেওয়া আছে কত হাজার? পঞ্চাশ হাজার। যেই টাকাটা দেওয়া আছে আমরা জাস্ট ওইটা বসায় দিব। ওকে, বসায় দেওয়ার পর একটা গুণ চিহ্ন দিব, দিয়ে একটা ভাগ চিহ্ন দিব। এখন আমার কাজ খুবই গুরুত্বপূর্ণ। আমরা জানি যে এর আগেও আমরা একটা ভিডিও আপলোড করছি এবং এটার উপর ক্লাসও হয়েছে যে যার টাকা তার হার দ্বারা ভাগ করতে হবে, অর্থাৎ তার অনুপাত দ্বারা ভাগ করতে হবে। তাহলে এই টাকাটা কার? এই টাকাটা হচ্ছে চলতি মূলধনের টাকা। কার টাকা বলেন তো স্যার? এটা হচ্ছে চলতি মূলধনের টাকা। তাহলে টাকাটা যেহেতু চলতি মূলধনের, তাহলে এখানে অনুপাতও বসাইতে হবে কার? এখানে অনুপাতও বসাইতে হবে চলতি মূলধনের। কিন্তু চলতি মূলধন অনুপাত অঙ্কে আছে কিনা? নাই তো। চলতি সম্পদ দেওয়া আছে, চলতি দায় দেওয়া আছে। তাহলে এখন আমার চলতি মূলধন অনুপাত লাগবে। তাহলে চলতি মূলধন অনুপাতের সূত্র নিশ্চয়ই আপনাদের মনে আছে যে চলতি সম্পদ থেকে চলতি দায় বাদ দিতে হয়। চলতি সম্পদ থেকে যদি চলতি দায় বাদ দেওয়া হয় তাহলেই চলতি মূলধন পাওয়া যায়। তাহলে অনুপাত থেকে আমি অনুপাত বের করে নেই। তাহলে অনুপাত কত? চলতি সম্পদ দেওয়া আছে কত? পাঁচ। চলতি দায় দেওয়া আছে কত? তিন। তাহলে চলতি মূলধন পেয়ে গেলাম হচ্ছে দুই, অর্থাৎ চলতি মূলধন অনুপাত পেয়ে গেলাম আমি দুই। সিম্পল। তাহলে চলতি মূলধন অনুপাত পেয়ে গেছে কত আমরা? দুই। তাহলে এখানে ভাগ করতে হবে কত দ্বারা? দুই দ্বারা। তাহলে যদি টাকাটা হয়তো চলতি সম্পদের, তাহলে পাঁচ ভাগ করতাম পাঁচ দ্বারা। যদি টাকাটা হয়তো চলতি দায়, ভাগ করতাম তিন দ্বারা। আমি কি বুঝাইতে পারছি আপনাকে? এখন আপনি বের করতেছেন কি বলেন তো? চলতি সম্পদ। তাহলে চলতি সম্পত্তির অনুপাত কত বসাইছেন মনে আছে আপনার? পাঁচ। তার মানে এই পাঁচটা হচ্ছে চলতি সম্পত্তির। তাহলে আপনি কত দ্বারা গুণ করবেন? পাঁচ দ্বারা গুণ করবেন। যদি আপনি চলতি দায় বের করতেন তাহলে কত দ্বারা গুণ করতেন? তিন দ্বারা গুণ করতেন। সিম্পল হিসাব তো। তাহলে আমরা কি করলাম? দুই দ্বারা কাটলে অ্যান্সার হবে হচ্ছে পঁচিশ হাজার, পাঁচ পঁচিশে কত? একশো পঁচিশ, অর্থাৎ এক লক্ষ পঁচিশ হাজার টাকা। তাহলে এটার উত্তর হবে এক লক্ষ পঁচিশ হাজার টাকা। আশা করি এই ম্যাথটা বা এই কনসেপ্টটা আপনাদের ক্লিয়ার হয়ে যাবে এই প্রশ্নটি সমাধান করার মাধ্যমে। Thank you.